আজকে ছোট্ট একটি ভিডিও তৈরি করছি। এটি বিষয় হচ্ছে ইনফিনিট রিগ্রেস। তো ইনফিনিট রিগ্রেস জিনিসটা অনেক ফিলোসফিক্যালি উঠে এসছে এবং এটা নিয়ে কেন আলাপ করব সেটা একটু পরেই আমি এক্সপ্লেইন করব। আপনি যে কোনো বিষয়, যে কোনো কনক্লুশন ইনফিনিট রিগ্রেস দিয়ে ব্যাখ্যা করতে পারেন। যেমন আপনার হাতে একটি গ্লাস আছে পানির, কেন আছে? কাউচে একটি বিড়াল যে শুয়ে আছে, এটি কেন আছে? এবং আপনি বাস স্ট্যান্ডে বাসের জন্য দাঁড়িয়ে আছেন, বাস কেন পৌঁছে গেল, সেটা আপনি ইনফিনিট রিগ্রেস দিয়ে এক্সপ্লেইন করতে পারেন। কিভাবে করবেন সেটা বুঝিয়ে বলছি। মনে করুন একটি ঘটনা এক্স, এই ঘটনাটি ঘটেছে আরেকটি ঘটনা ওয়াই এর কারণে এবং ওয়াই ঘটেছে আরেকটি ঘটনা জেড এর কারণে। মনে করুন আপনি এই এক্স প্রস্তাবনাটা প্রস্তাবনা ওয়াই এর কারণে সত্য, প্রস্তাবনা ওয়াই প্রস্তাবনা জেড এর কারণে সত্য। সুতরাং প্রতিটি প্রস্তাবনা তার পূর্ববর্তী কারণে সত্য বলে আপনি ধরে নিচ্ছেন। আপনি যে কোনো একটি উদাহরণকে নিতে পারেন, যেমন সোফার উপরে বিড়াল কেন আছে? কারণ আমার সেন্সেস এটাকে বিড়াল রূপে গ্রহণ করছে, আমি বিড়াল দেখতে পাচ্ছি কারণ এটা আমার পারসেপশন, আমার সেন্সেস এইটার এই এই বিড়ালটা দেখার জন্য ট্রেন্ড। আপনার বাসের উদাহরণটি ধরুন, আপনার স্টপে বাস এসছে কারণ এটি পূর্ববর্তী স্টপে ছিল, তার আগে এটা এটা পূর্ববর্তী স্টপে ছিল, তার আগে এটি পূর্ববর্তী স্টপে ছিল। এভাবে প্রতিটি স্টপ যেহেতু সত্য, সেহেতু আপনার স্টপে বাসটি এসেছে, এটা সত্য। তার মানে প্রতিটি প্রস্তাবনা এর পূর্ববর্তী প্রস্তাবনার উপর নির্ভর করে সত্য। এভাবে কি আপনি অসীম পর্যন্ত পিছনে যেতে পারেন? এর পিছনের প্রস্তাবনা, এর পিছনের প্রস্তাবনা, এর পিছনের প্রস্তাবনা, এভাবে অসীম পর্যন্ত কি যাওয়া সম্ভব? আরেকটি উদাহরণ ধরুন, আপনার হাতে এক গ্লাস পানি আছে। এখন আপনি যদি বলেন যে আপনার এই পানির গ্লাসটি আছে কারণ আপনি এর আগের একটি গ্লাস থেকে পানিটি ঢেলে দিয়েছেন এবং ওই গ্লাসের পানি এসছে তার আগের গ্লাস থেকে, ওই গ্লাসের পানি এসছে তার আগের গ্লাস থেকে, এভাবে যদি অসীম পর্যন্ত যান, এটা কি ইনফিনিট রিগ্রেস বলে। সমস্যা হচ্ছে এভাবে যদি অসীম পর্যন্ত আপনি যেতে থাকেন, আপনি কখনোই আপনার হাতের গ্লাসে পানি পাবেন না। অর্থাৎ এই অসীম চেইনের মধ্যে কোথাও পানি থাকতে হবে। কোনো একটি গ্লাসে পানি ছিল, এটা সত্য। ইনফিনিট রিগ্রেসে একটি ঘটনার সত্যতা ঠিক তার আগের ঘটনার উপরেই নির্ভর করে। অর্থাৎ এর আগের ঘটনাটি সত্য হলে বর্তমান ঘটনাটি সত্য এবং তার আগেরটি, তার আগেরটি, তার আগেরটি, এভাবে আমরা অসীম পর্যন্ত অতীতে চলে যাই। তবে অসীম পর্যন্ত অতীতে গেলে বর্তমান কখনোই ঘটতে পারে না। এটাই হচ্ছে আর্গুমেন্ট। অসীম সংখ্যক শূন্যের যোগফল কখনো এক হতে পারে না। অসীম সংখ্যক শূন্যের সিরিজে যোগফল এক হতে হলে অবশ্যই একটি এক থাকতে হবে। আরেকটি উদাহরণ দেই। আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছে সৌরজগতের মাধ্যমে। সৌরজগৎটি এই মহাবিশ্বের মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং এই মহাবিশ্ব বিগ ব্যাং এর মাধ্যমে সৃষ্টি হয়েছে। এভাবে যদি আমরা যেতে থাকি অসীম পর্যন্ত, তাহলে আমাদের পৃথিবী সৃষ্টি হওয়া সম্ভব নয়। অর্থাৎ এইখানে কোনো একটি ঘটনার ইন ইন্ট্রিনসিক ট্রুথ আছে এবং এটি অসীম পর্যন্ত যদি যায় তাহলে পৃথিবী কখনোই ঘটেনি। এটি একটু সমস্যা হতে পারে আমাদের চিন্তা করতে, তবে চিন্তা করুন, যেমন আমরা যখন প্রশ্ন করি ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন, তাকে কে সৃষ্টি করেছেন, এভাবে যদি ইনফিনিট পর্যন্ত যাই তাহলে আমাদের কখনোই সৃষ্টি হয়নি। এখন এই আর্গুমেন্ট দিয়ে তারা বলতে চায় যে অবশ্যই একজন প্রথমে সৃষ্টি করতে হয়েছে। তবে আমাদের যে জিনিসটি চিন্তা করার প্রয়োজন সেটা হচ্ছে যে আমরা যখন এমন একটি পর্যায়ে চলে যাই যেখানে সিঙ্গুলারিটি আছে, সেখানে এই জিনিসগুলি কাজ করে না। কজালিটি বা একটার পরে একটা আলোর গতিবেগ, ফিজিক্যাল লজ ওইখানে কাজ করছে না। অর্থাৎ আমাদের জানা নেই প্রথম কোনো ঘটনা আছে কি নাই, অথবা অসীম পর্যন্ত আছে কি নাই, অসীম পর্যন্ত অতীত সম্ভব কি না এখনও জানা সম্ভব হয়নি। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্যে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।